আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব হযরত লুত আলাইহিস সালামের জীবনী এবং তার কওমের কীভাবে শাস্তি হয়েছিল সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। প্রথমেই থাকছে লুত আলাইহিস সালামের পরিচয়। লুত ইবনে হারান, যিনি সচরাচর হযরত লুত নামেই অভিহিত। বাইবেল এবং কুরআনে উল্লিখিত আল্লাহর প্রেরিত একজন পয়গম্বর, যাকে সদম ও গোমারাহ নামক শহরদ্বয়ের অধিবাসীদের নবী হিসেবে নিযুক্ত করা হয়েছিল। তিনি ছিলেন নবী ইব্রাহিমের আপন ভাতিজা। ইব্রাহিমের সঙ্গে তিনি কেনানে চলে আসেন। সেখানেই তার উপর নবুয়াতের দায়িত্ব অবতীর্ণ হয়। পবিত্র কুরআনে বর্ণিত ২৫ জন নবীর মধ্যে ইসলামের একজন নবী, যাকে সমকামিতায় লিপ্ত থাকা স্বীয় জাতির সতর্ককারী হিসেবে আল্লাহ তাআলার নিয়োজিত করেছিলেন। সমকামিতা ত্যাগ না করায় তারা আল্লাহর আযাবে সমূলে ধ্বংস হয়েছিল, যেখানে ছিল লুত আলাইহিস সালামের স্ত্রীও। লুত আলাইহিস সালামের জাতি পার্থিব উন্নতির চরম উৎকর্ষে পৌঁছে যাওয়ার কারণে বিলাসিতার অতিশয্যা সীমা লঙ্ঘনের দিক দিয়েও তাদের পূর্বের গজবপ্রাপ্ত জাতিগুলোকেও ছাড়িয়ে গিয়েছিল। লুত আলাইহিস সালামের জাতি ব্যভিচার ও অজাচার তো করতই, তার উপর সমকামিতার মতো চরম সীমা লঙ্ঘনও তারাই প্রথম শুরু করেছিল, যা তাদের পূর্বের কেউ কখনো করেনি। উপরন্তু তারা এর ফলে বিন্দুমাত্র অনুতপ্ত না হয়ে গর্ব করে তা সমাজে প্রকাশ করে বেড়াত এবং প্রকাশ্য ও নির্লজ্জভাবে এসব নিষিদ্ধ কাজগুলো করত। এজন্য আল্লাহ তাআলা লুত আলাইহিস সালামকে তার জাতির জন্য সতর্ককারী নবী হিসেবে মনোনীত করলেন এবং আল্লাহ তাআলার নির্দেশে তাদেরকে এসব কাজ থেকে বিরত থাকতে বললেন। তিনি দীর্ঘ সময় ধরে সতর্ক করার পরও যখন তাদের কোনো রকম পরিবর্তন হলো না, তখন আল্লাহ তাআলার চূড়ান্ত বিপর্যয়ের মাধ্যমে সমগ্র এলাকা উল্টিয়ে দেন। আকাশ থেকে একাধারে বৃষ্টি ও পাথর বর্ষণ করে সমগ্র জাতিকে সমূলে নিশ্চিহ্ন করে দেওয়া হয়। বর্ণিত আছে হযরত বর্তমানে মৃত সাগর বা ডেড সি হল লুত আলাইহিস সালামের জাতির সেই বাসস্থান, যেখানে তাদের ধ্বংস করা হয়েছিল। লুত আলাইহিস সালামের স্ত্রীর অবস্থা কেমন ছিল? লুত আলাইহিস সালামের স্ত্রী কুরআনের সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হিসেবে বর্ণিত হয়েছিল। কুরআনের বর্ণনা অনুযায়ী সদম ও গোমরাহ অঞ্চলের অধিবাসীদের সঙ্গে তার মৃত্যু হয়েছিল। প্রিয় বন্ধুরা, আজকের এই পর্বে জানব যেভাবে কওমে লুতকে ধ্বংস করা হয়েছিল। মহান আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদতের জন্য, আর তাদের সৃষ্টি করেছেন জোড়ায় জোড়ায়, যেমন নারী পুরুষ। মহান আল্লাহর সৃষ্টির অপরূপ সৌন্দর্য। কওমে লুত সর্বপ্রথম সমকামিতার মতো গর্হিত পাপ করে, যা এর পূর্বে কোনো মানুষ করেনি।
মহান আল্লাহ যুগে যুগে বিভিন্ন নবী রাসূল পাঠিয়েছেন। তারা মানুষকে মহান আল্লাহর দিকে ডাকতেন এবং যাবতীয় মন্দ কাজ বর্জন করতে বলতেন। শয়তানের দুষ্ট চক্রান্ত ছিল সব সময় তৎপর। সে একের পর এক মন্দ কর্ম নিয়ে মানুষের সামনে হাজির হয়, আর এতে কিছু মানুষ আটকে যায়, যেমন লুফে নেয় শয়তানের প্রস্তাব। শয়তানের জঘন্যতম একটি মন্দ কর্ম হল সমকামিতা। মহান আল্লাহ পবিত্র কোরআনে এ পাপাচারের ইতিহাস সম্পর্কে একদিন যেমন মানুষকে অবগত করেছেন, অন্যদিকে ওই পাপাচারে লিপ্ত গোষ্ঠীকে তিনি কিভাবে শাস্তি দিয়েছেন, পৃথিবী থেকে নিশ্চিহ্ন করেছেন সে সম্পর্কেও বর্ণনা দিয়েছেন, যাতে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। এটা এতটাই নোংরা পাপ যে অপরাধীরা এর শাস্তি দুনিয়াতেই পেয়েছিল। মহান আল্লাহ বলেন, আমি লূত আলাইহিসসালামকে পাঠিয়েছিলাম যখন তিনি তার সম্প্রদায়কে বললেন, তোমরা চরম অশ্লীলতা ও নির্লজ্জতার কাজ করছো, যা তোমাদের পূর্বে বিশ্বে কেউ কখনো করেনি। তোমরা কাম প্রবৃত্তি পূরণ করার জন্য মেয়েদের কাছে না গিয়ে পুরুষদের কাছে যাচ্ছ। প্রকৃতপক্ষে তোমরা সীমা লঙ্ঘনকারী জাতি। সূরা আরাফ আয়াত ৮০ থেকে ৮১। হযরত লূত আলাইহিসসালামের সম্প্রদায় বাস করত সাদ্দুম নগরীতে। তারা ডাকাতি করত, প্রকাশ্যে সভা বানিয়ে অশ্লীলতা বেহায়াপনা করত। তারা সর্বপ্রথম এমন একটি গর্হিত পাপ করে যা এর পূর্বে কোনো মানুষ করেনি। কওমে লূতের উপর আল্লাহর গজব। তৎকালীন ইরাক ও ফিলিস্তিনের মধ্যবর্তী এক জায়গায় এই জাতিটি বসবাস ছিল। কেন্দ্রীয় শহর ছিল সামুদ, সামুদ নগরী। সামুদ ছিল সবুজ শ্যামল এক নগরী। বর্তমানে এ এলাকাকে ডেড সি বা মৃত সাগরও বলা হয়, কারণ এখানে পানির পর্যাপ্ত সরবরাহ ছিল, ফলে ভূমি ছিল অত্যন্ত উর্বর, শস্যে ভরপুর। এমন প্রাচুর্যময় জীবনযাত্রা বেপরোয়া করে তোলে তাদের। শুধু তাই নয়, পৃথিবীতে তাদের মধ্যেই সর্বপ্রথম সমকামিতার প্রবণতা দেখা দেয়। ইসলামের দৃষ্টিতে এই জঘন্য অপকর্মে তারা প্রকাশ্য করে আনন্দ লাভ করত। পৃথিবীতে তারাই প্রথম সমকামিতার পথ উন্মুক্ত করে। হযরত লূত আলাইহিসসালাম তাদের এ পাপ কাজ থেকে বিরত থাকার আহ্বান জানান, আল্লাহর ভয় দেখান, কিন্তু তারা লূত আলাইহিসসালামের আদেশ অমান্য করে। সেই ঘটনার বিবরণ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, হে আমার উম্মত, আল্লাহকে ভয় করো আর সঙ্গে সঙ্গে আমার অনুগত্য করো। এই আহ্বানের ফলে আমি তোমাদের থেকে কোনো বিনিময় চাই না, আমার বিনিময় বিশ্বের একমাত্র মালিক আল্লাহ দেবেন।
সূরা শুআরা আয়াত নম্বর 163 থেকে 164। আল্লাহর পথে আহ্বান করে পরকালীন মুক্তি ও সুখময় জীবনের কথা বলেন লুত আলাইহিস সালাম, কিন্তু তারা নবীর কথা কানেই নেয়নি। উল্টো তারা সমকামিতার মতো ঘৃণিত কাজ বৃদ্ধি করে দেয়। লুত আলাইহিস সালাম তাদেরকে তাদের বিকৃতির রুচি তথা সমকামিতা থেকে বেরোতে বলেন, এর ভয়াবহ পরিণতি সম্পর্কে খবর দেন। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এ ঘটনা এভাবে বর্ণনা করেছেন যে লুত আলাইহিস সালাম তার সম্প্রদায়কে ডেকে বলল, হে আমার জাতি, তোমরা এমন জঘন্য অরুচিকর অশ্লীলতা শুরু করছো, তোমাদের পূর্বে পৃথিবীতে কেউ এমন রুচিহীন কাজ করেনি। নিশ্চয়ই তোমরা কামভাব পূর্ণার্থে পুরুষের সঙ্গে গ্রহণ করছো, নিজেদের মাঝে গর্হিত কাজ করছো। এই কথা শোনার পর তার জাতি লুত আলাইহিস সালামকে জবাব দেয়, যদি তুমি সত্যবাদী হও তাহলে আমাদের উপর গজব আনায়ন করো। তিনি বললেন, হে আল্লাহ, এই বিপদগ্রস্ত জাতির ব্যাপারে আমাকে রক্ষা করুন, যে কারণে তাদের উপর নেমে আসে এ ভয়ঙ্কর শাস্তি। আল্লাহর নবী লুত আলাইহিস সালাম তাদের বারবার সমকামিতার মতো পাপাচার থেকে দূরে সরে আসতে বলেছিলেন, কিন্তু তারা নবীর কথা না শুনে উল্টো তাকে কষ্ট দেয়। কোরআনে আল্লাহ বলেন, তার সম্প্রদায় এছাড়া কোনো উত্তর ছিল না যে বের করে দাও এদেরকে শহর থেকে, এরা খুব সাধু থাকতে চায়। সূরাতুল আরাফ আয়াত নম্বর 82। আল্লাহর নবীর বিরোধিতা করে তাদের পাপাচারে সহযোগিতা করতেন লুত আলাইহিস সালামের স্ত্রী। এর ফলে আল্লাহ তাআলা একদিন ভোরবেলা তাদের ভয়ঙ্কর ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দেন। ভূমিকম্প এত শক্তিশালী ছিল যে তাদের পুরো নগরটি সম্পূর্ণ উল্টে যায়। কওমে লুত এই বিকৃতি রুচির কাজের এতটাই পাগলপারা ছিল, এই গর্হিত কাজের কোনো সময় স্থানকাল ব্যক্তি পরিচয় ছিল না। যখন যাকে পেত তার সঙ্গেই এই বিকৃতি রুচির কাজ করত। একদিন হযরত লুত আলাইহিস সালামের নিকট আল্লাহর আদেশে ফেরেশতা আসলো। তারা সেই ফেরেশতার সঙ্গে ওই কাজ করার জন্য দৌড়ে আসে। সেই ঘটনার বিবরণ দিয়ে আল্লাহ কোরআনে বলেন, লুত আলাইহিস সালামের নিকট ফেরেশতা আসার পর শহরবাসী খুশিতে দৌড়ে আসে। হযরত লুত আলাইহিস সালাম বললেন, এরা আমার মেহমান, আমাকে লাঞ্ছিত করো না। মেহমানের ব্যাপারে আল্লাহকে ভয় করো, আমাকে দুঃখিত করো না। তারা বলল, আমরা কি আপনাকে দুনিয়াবাসীর সমর্থন করতে নিষেধ করিনি? তিনি উত্তরে বললেন, যদি তোমরা একান্ত কিছু করতেই চাও তবে আমার কন্যারা উপস্থিত আছে। আল্লাহ বলেন, আপনার জীবনের কসম, তারা নিজস্ব ভাবনার মতো।
তারা কোনোভাবেই এ মনোবাসনা থেকে বিরত হচ্ছিল না। এরপরই আল্লাহর পক্ষ থেকে গজব নেমে আসে। এক শক্তিশালী ভূমিকম্পে পুরো নগরটি সম্পূর্ণ উল্টে দেয়। ঘুমন্ত মানুষের উপর তাদের ঘরবাড়ি আছড়ে পড়ে। পাশাপাশি আকাশ থেকে বৃষ্টির মতো কঙ্কর নিক্ষিপ্ত হতে থাকে। এই মহাপ্রলয়ের হাত থেকে কেউ রেহাই পায়নি। ওই জনপদের ধ্বংসাবশেষ এখনও বিদ্যমান। সেই ঘটনার বিবরণ দিয়ে আল্লাহ বলেন, আপনি আপনার পরিবার নিয়ে শেষ রাত্রিতে চলে যান। আপনি তাদের জন্য ফিরে আসবেন না, আর আপনাদের মধ্য হতে কেউ যেন পেছন ফিরে না দেখে। আপনারা যেখানে আদেশ প্রাপ্ত হয়েছেন সেখানে চলে যান। আমি লুতকে এই বিষয়ে জানিয়ে দিই, সকাল হলেই তাদেরকে সমূলে ধ্বংস করে দেওয়া হবে। তাদের উপর গজবের বিবরণ মহান আল্লাহ বেশ কয়েকটি আয়াতে বর্ণনা করেছেন। আল্লাহ বলেন, সূর্যোদয়ের সময় তাদেরকে প্রচণ্ড একটি শব্দ এসে পাকড়াও করল। আমি জনপদটিকে উল্টে করে দিলাম। তাদের উপর বর্ষণ করলাম কঙ্কর প্রস্তরের প্রবল বৃষ্টি। নিশ্চয়ই এতে চিন্তাশীল জাতির জন্য রয়েছে নির্দেশনাবলী।